নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন রহস্য রোমাঞ্চ। আমাদের আজকের নিবেদন মিন্দ্রনীল কুমার চক্রবর্তীর কলমে Unknown Number. আপনাদের সাথে আমাদের আজকের গল্পের সূত্রধারে আমি অস্মিতা। শুরু করতে চলেছি Unknown Number. সাগর একটা টিপিক্যাল ছেলে, ছোট থেকেই মা বাবা হারা, দিদা দাদুর কাছেই মানুষ হয়েছে। ট্র্যাজেডি কম ছিল না জীবনে, কিন্তু নিজের ভালোবাসা বলতে ছিল সাধের গিটারটা আর মানসী, ওর প্রেমিকা। কলেজে সেই ফ্রেশার্স ফেস্টিভ্যালে প্রথম আলাপ, তারপর প্রেমে পড়া। এখন ওদের জুটি লাইক দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের শাহরুখ কাজল। সাগরের বাইকে পুরো কলকাতা ঘোরা আর সাগরের গিটারের টিউনে নিজের পায়ের ঘুঙুরের ছন্দ, সবকিছুকেই মেলানো যেন দুজনের রোজকার রুটিন। সব ঠিকই চলছিল। একদিন মানসী হঠাৎ বলল,
সাগর, সবই ঠিক আছে, কিন্তু তুই বাড়িতে বিয়ের কথাটা গিয়ে বলবি কি না? তুই জানিস আমি বাবাকে বলেছি তোর গিটার নিয়ে এগোনোর কথা, কিন্তু বাবা বলেছে এগুলো প্যাশনের জন্যই ঠিক আছে, কিন্তু ফিউচারের জন্য।
মানসী, তুমি জানো আর আমিও জানি যে জবটার জন্য আমি চেষ্টা করছি, আশা করছি হয়েও যাবে, কিন্তু গিটারটা শুধু আমার প্যাশন না মানসী, আমার সর্বক্ষণের সঙ্গী। বাদ দাও, তুমি কি আমার জন্য ওয়েট করতে পারবে না পারবে না সেটা আমায় ক্লিয়ারলি বলো।
ওয়েট তো করছি, বাট বাবা অলরেডি বলে দিয়েছে তোমার জব না হলে আমার বিয়ে আগামী মাসেই দিয়ে দেবে ওনার বন্ধুর ছেলের সঙ্গে। তখন থেকো ওই গিটারটা নিয়েই।
হালকা মাথা গরম হয়ে যায় সাগরের। সে বলে ওঠে,
এনাফ is enough মানসী, তুমি আমাকে নিয়ে যা খুশি বলো, বাট গিটারকে নিয়ে না।
চোখে জল চলে আসে মানসীর। চোখে জল মুছে বলে,
থাক তুই তোর গিটার নিয়ে, আমি বিয়ে করে চলে যাব, তারপর তুই ওই গিটারটাকেই বিয়ে করিস।
পরে উঠে চলে যায় সেখান থেকে। একটা সিগারেট ধরায় সাগর। বুঝতে পারে চেল্লানো উচিত হয়নি ওর। কয়েকটা টান দিয়ে কল করে মানসীকে, কিন্তু মানসী কল ধরছে না। হোয়াটসঅ্যাপে সরি লিখেও কোনো কাজ হয়নি। এক মাসের বেশি হয়ে গেছে। সাগর জব ইন্টারভিউটা দিয়েছে, এবার শুধু অপেক্ষা। ও শুধু ভাবে, কে জানে বেলাবস অন্যের ঘরে রুটি বেলছে কিনা। তা কি ওর জানার দরকার? ও জানাবে।
ওইদিকে মানসী কিন্তু হাল ছাড়েনি, বাবাকে বলে আরও সময় চেয়েছে। ওর বিশ্বাস শাহরুখ কাজলকে নিয়েই আসবে। একদিন সকালে সাগর ড্রিঙ্ক করছিল ব্যালকনিতে বসে। ছেলেটা ফুল কবির সিং হয়ে গেছে। পাশের টেবিলের ওপর রাখা ওর আর মানসীর ছবি। ছবিটা তুলে ধরে সাগর হালকা কিস করে রেখে দেয়। তারপর গিটারটা নেয়, একটা টিউন তুলবে, তখনই ফোন রিসিভ করতেই ওপাশ থেকে ভেসে আসে,
Hello Mister Sagar Chakraborty, we like to say that you are being selected for our company and you are now our new branch manager. Your joining date.
পরের কথাগুলো আর শুনতে পায় না। ওর চোখ বেয়ে জল গড়াচ্ছে। ও thanks জানিয়ে ফোন কেটে ফোন ধরায় মানসীর মাকে, ওর প্রিয় কাকিমাকে।
হ্যালো কাকিমা, মানসী আছে?
না বাবা, ও তো বেরিয়েছে।
আচ্ছা।
বলে চাকরির ব্যাপারটা বলে কাককে প্রণাম জানায়। গিটারটি তুলে একটা টিউন রেকর্ড করে মানসীকে পাঠায়। তারপর বাইক নিয়ে বেরিয়ে যায়। শপিং করছিল মানসী, হঠাৎই ফোনটা রিং দিল। ফোন হাতে নিয়ে দেখে Unknown Number, ধরে না। আবার কল, মানসী আবার কেটে দেয়। কিন্তু লোকটা নাছোড় বান্দা, কল করেই যাচ্ছে। রেগে গিয়ে ছয়বারের বার ফোন ধরে কে যেন বলছে,
বৌদি, বৌদি আমি সায়ন, তুমি চিনবে না, দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে, আসতে পারবে কি?
পৃথিবীটা থমকে যায় মানসীর। এক ছুটে মানসী হাসপাতালে রওনা দিল। হাসপাতালে এসে হাঁপাতে হাঁপাতে ডাক্তারকে বলল,
স্যার, অ্যাক্সিডেন্ট কেস, কিছুক্ষণ আগেই পেশেন্ট ভর্তি হয়েছে, এখন কেমন আছেন?
দেখুন ম্যাডাম, জানি না কিভাবে বলবো, but we are very sorry. We tried our best, but he is no more.
পায়ের নিচের মাটি সরে যায় মানসীর, চোখ থেকে বেরিয়ে আসে জল।
ডেড বডি এখন কোথায়?
ডেড বডি অলরেডি নিয়ে যাওয়া হয়েও গেছে, আশা করছি দাহ পর্ব শেষ হয়ে গেছে এতক্ষণে।
কিছু বলতে পারে না মানসী, বেরিয়ে যায়। একলা নির্ভীতে এসে হোয়াটসঅ্যাপটা খোলে মানসী। এক গাদা এস এম এস পড়ে আছে সাগরের, পুরোটাই সরি আর কবিতা দিয়ে ভরা। শেষে একটা ভয়েস নোট।
চালাতেই বেজে ওঠে সাগরের গিটারের টিউন।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। এইবারে তুমি সম্বন্ধটা ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না।
চোখ বন্ধ করে শুনছিল মানসী। ওর অজান্তেই চোখ থেকে জল গড়িয়ে নামছিল। হঠাৎ গানটা বন্ধ হয়ে গেল, ফোন সুইচ অফ বলে মানসী উঠতে যাবে তখনই
ধুত
আর কিছুদিন তারপর বেলা মুক্তি, কসবার ওই নীল দেওয়ালের ঘর, সাদা কালো এই জঞ্জালে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার লাল নীল সংসার। হ্যালো বেলা, কিছু তো বলো।
থামে মানসী। পেছনে ঘুরতেই দেখে সাগর দাঁড়িয়ে, মাথায় ব্যান্ডেজ। ছুটতে চলে যায় মানসী। সাগর কিছু বলবার আগেই একটা কষিয়ে চড় মারে মানসী।
কুত্তা, অসভ্য, মিথ্যে কেন বললি? আমাকে কাঁদাতে খুব ভালো লাগে বল।
মানসীর ফর্সা গাল লাল হয়ে যায় রেগে, গোলাপ ঠোঁট দুটো কাঁপতে থাকে। সাগর বলে,
আরে আরে মিথ্যে কি, সত্যিই তো অ্যাক্সিডেন্ট করেছি, কিন্তু ডাক্তারবাবু আমার জায়গায় আমার পাশের পেশেন্টের কথা বলে দিয়েছে।
তাও তুই আমাকে ফোন করে বলিসনি তুই চাকরি পেয়েছিস?
তাতে তোর কি?
আরেকটা চড় আছড়ে পড়ল সাগরের মুখে।
I am sorry মানসী, আমার ভুল হয়েছে।
মানসী জড়িয়ে ধরল সাগরকে।
চাকরিটা পেলি তবে হান্দারাম? বলিসনি কেন?
এই তো বললাম।
কই ফোনও করিসনি, বাড়িও যাসনি।
উফ বাবা, আমারই ভুল, মাফ করুন দেবী।
তথাস্তু, গুড বয়।
ছাড়, এবার বাড়ি চল।
না ছাড়বো না, আমি আমার বরকে জড়িয়ে তাতে লোকের কি শুনি? আমি ছাড়ছি না।
এই বলে আরো শক্ত করে জড়িয়ে ধরল মানসী।
জানিস, তোর বুকে আলাদাই শান্তি আসে।
তাই?
হুম।
সাগরও এবার মানসীর কপালে চুমু খেয়ে জড়িয়ে ধরল ওকে। আর এভাবেই একটা Unknown Number মান অভিমান নিয়ে এলেও একটা আলিঙ্গন সব অভিমান দূর করে দিল। যাই হোক, অ্যাট লাস্ট হ্যাপি এন্ডিং তো হলো, কি বলেন?
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস। স্টার্টিংয়েই ওরা এগারোশো দেবে, তিন মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? এটা কি two four four one one three nine? Bela Bose তুমি পারছো কি শুনতে? দশ বারো বারে রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। Hello two four four one one three nine, দিন না ডেকে বেলাকে একটি বার। মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার।
এতক্ষণ আপনারা শুনছিলেন মিন্দ্রনীল কুমার চক্রবর্তীর কলমে Unknown Number. আজকের গল্প পাঠে ছিলেন অস্মিতা, গল্পে সাগর এবং সায়নের ভূমিকায় অরিত্র, মানসীর ভূমিকায় স্নেহা, ডাক্তারের ভূমিকায় অরিত্র, গল্পের শেষের গানে অরিজিৎ, আবহ সঙ্গীত এবং শব্দ পরিচালনায় দেবদীপ, গল্পের সমগ্র পরিচালনা এবং পরিকল্পনায় টিম রহস্য রোমাঞ্চ। আপনাদের যদি আজকের গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী এরকম আরও প্রেমের গল্প, রোমাঞ্চকর এবং ভয়ঙ্কর সব গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল রহস্য রোমাঞ্চকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay tuned.